মৃত্যু যথাসময়ে উপস্থিত হবে আমাদের সামনে। আজ চলে গেলেন আমার চাচা, অঝরে কাঁদলেন সবাই। একদিন সবাইকে যেতে হবে এই দুনিয়ার মায়া ত্যাগ করে। ধনী গরিব রাজা বাদশাহ, এই পৃথিবী কারোর জন্যই চিরস্থায়ী নয়। আমাদের সবাইকে ছেড়ে যেতে হবে এই দুনিয়ার মায়া মহব্বত, আত্মীয় স্বজন। আমাদের মাদ্রাসা আজকে চাচার জানাজা হলো, অনেক মানুষের উপস্থিতি হয়েছে। চাচার এই মুখখানি আর দেখা হবে না। কবরও প্রস্তুত, মাটি দেওয়ার জন্য এই কবরে সবারই থাকতে হবে। চাচার ছোট ছেলে চাচাকে দেখেনি, ছোট ছেলের জন্য অপেক্ষা। বাবাকে দেখে অঝরে কাঁদলেন। শেষ বিদায়ে মাটিতে লুটিয়ে পড়ল ছেলে।